আলমগীর তাজ জনির দ্রুত উদ্যোগে খুশি জালালাবাদবাসী। রেকর্ড বৃষ্টিতে জালালাবাদ ইউনিয়নের পূর্ব ফরাজিপাড়া অর্থাৎ মঞ্জুর মৌলভীর দোকান সংলগ্ন এলাকায় ঈদগাঁও নদীর বেড়িবাঁধ ভেঙে আশেপাশের এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে অসহায় জীবনযাপন করছে অসংখ্য মানুষ। বেড়িবাঁধ ভেঙে পানির স্রোতের কারণে ঈদগাঁও ফরাজিপাড়া সড়কের এই অংশটিও তলে গিয়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে, যার কারণে হাসপাতালগামী রোগী ও স্থানীয়দের চলাচলে অসুবিধা হচ্ছে। তাদের দুঃখ লাঘব করতে তড়িৎ পদক্ষেপ গ্রহণ করেছেন জালালাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর তাজ জনি। তিনি দ্রুত রাস্তা সংস্কারের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের মাঝে রান্না করা খাবার এবং চাউল বিতরণ করেছেন। চেয়ারম্যান আলমগীর তাজ জনি বলেন, সরকার কখন কি দিবে সেই চিন্তা না করে ব্যক্তিজনের চিন্তা হচ্ছে এই এলাকার মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারবে এবং সাধারণ মানুষের যাতায়াত নিশ্চিত করা।
সরকার কখন কি দেবে সেটা চিন্তা আমাদের নাই। আমাদের চিন্তা হচ্ছে ব্যক্তি জনি হিসেবে চিন্তা হচ্ছে এই এলাকার মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারবে এবং সাধারণ মানুষ কিভাবে যাতায়াত করতে পারবে এবং আমরা আগের অবস্থায় যেভাবে ফিরে যেতে পারি, সেজন্য আমি সবার কাছে সহযোগিতা চাচ্ছি।
এই সময় তিনি জানান, সাবেক এমপি লুৎফর রহমান কাজল নিয়মিত খোঁজ খবর নিচ্ছেন এবং কিভাবে দীর্ঘস্থায়ী অবকাঠামো নির্মাণ করা যায় সে বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখছেন।
কক্সবাজারের মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব লুৎফুর রহমান কাজল সাহেবের সাথে আমাদের অভিভাবক, ওনার সাথে আমার কথা হয়েছে। উনি আমাকে আশ্বস্ত করেছেন। উনি ইউনো অফিস থেকে শুরু করে পিআই অফিস থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে সবার সাথে যোগাযোগ করেছেন, সবাইকে অনুরোধ করেছেন দ্রুত অবকাঠামো তৈরি করার জন্য।
এই সময় উপস্থিত ছিলেন স্থানীয় ইউপি সদস্য আব্দুল হামিদ, দুই ও তিন নং ওয়ার্ডের এম ইউপি যথাক্রমে কামাল হোসেন, মুজিবুর রহমান সহ স্থানীয়রা। News desk, Eidgaon T V.